আজকে আমাদের এখানে ধরেন এই এই বাংলাদেশে, মুসলমান দেশে বা অন্য মুসলিম দেশে আপনি দেখবেন যে উপরে বড়ই কিনতে গেছেন, সব বড় বড় বড়গুলো উপরে যখন দিল আপনারা বাড়িতে এনে দেখেন, দেখলাম হয়তো বড় বড় ছোটো ছোটো কেন, নিচেরগুলো সব ছোটো ছোটো, বুঝছেন না? এটা দেখবেন। কিন্তু ইন্দোনেশিয়ার এই গল্পগুলো পড়লে দেখবেন যে ব্যবসায়ীরা গেছে কি মশলা নিয়ে গেছে, যেসব নিয়ে যাইতো আর কি, ট্রেড করতে যাইতো ইন্ডিয়া থেকে বা আরব দেশ থেকে বা অন্য জায়গার থেকে। তারপরে হয়তো ওইটা জাহাজে করে গেছে অনেকদিন, ওটা তো নষ্ট হয়ে গেছে বা এই তো যে কিনছে সে কিনে হাঁটা দিছে, বলছে শোনো তুমি দেখছো নাকি যে আমার এটা কিন্তু ভালো না, আমার এটাতে কিন্তু এই সমস্যা আছে, এটা বুঝে নিছো তো তুমি। তো এই চিন্তা করছে এরা কোত্থেকে আসছে, এরা কারা, এরা এই ল্যাঙ্গুয়েজে কথা বলছে, এরা কারা? অ্যান্ড then জিজ্ঞেস করছে তোমরা কোন দিনের অনুসারী, যে আমরা এই দিনের অনুসারী। এইভাবে কিন্তু হয়েছে যে আমি দেখছি, I have spoken to many people who are turned off by Islam because of what they see from Muslim themselves, from Muslim themselves. মুসলমানদেরকে যা করতে দেখছেন এইটা দেখে অনেকে ইসলাম থেকে মুখ ঘুরে নিয়েছেন। আমি নিজে কথা বলছি, উনি বলতেছেন আমি নিজে কথা বলছি। তো বলতেছেন যে এমনকি হজে গিয়ে হজ থেকে এসে ইসলাম বন্ধ করে দিয়েছেন, ইসলাম ইসলাম প্র্যাকটিস করা বন্ধ করে দিয়েছেন। এরকম মুসলমানকে উনি কনভার্টেড মুসলিমের সাথে ওনার পরিচয় হয়েছে, হজে গেছেন, হজ থেকে এসে আর ইসলাম পালন করা বন্ধ করে দিয়েছেন। And openly left it because of what they had seen from the Muslims themselves. তা দুইটা জিনিস, তাহলে পজিটিভ যেটা বললাম যে আপনার চরিত্র দেখে যেমন মুগ্ধ হয় মানুষ, যেমন বেলাল ফিলিপস, ইউসুফ এস্টেস, আব্দুর রহিম গ্রিন, প্রত্যেকের লাইফে কিন্তু তাদের একজন করে মানুষ আছে যাদের দেখে তারা প্রথম ইসলাম সম্বন্ধে ই হয়েছে। আপনারা পড়ে দেখেন। আবার দেখবেন যেমন জামাল জামাল জারাবোজো অথবা ইউসুফ ইসলাম বা এই ধরনের গ্যারি মিলার, এরা কি হয়েছে, এরা কোরআন পড়ে কিন্তু আসছে, এই দুটো থেকে আসছে। কিন্তু যখন মানুষ দেখে যারা আসছে সেটা যখন পজিটিভ এফেক্ট আছে, ওটার উল্টা এফেক্টটাও আছে। যে এমন মানুষ দেখছে যে মানুষের দেখে বলছে ধুর এটা যদি ইসলাম হয়, আমরা পড়বো এখন দেখবো।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
যদিও এটা ঠিক না, এটা উচিত না যে একজন মানুষকে দিয়ে আমরা সত্যকে যাচাই করব, এটা এটা ঠিক না কথাটা। কিন্তু তথাপিও সাধারণ মানুষ কিন্তু একজন মানুষ দিয়ে এটা বিচার করে। আপনি দেখবেন সমালোচনা কী হয়, ইসলামের যত সমালোচনা হয় তার চেয়ে বড় সমালোচনা হয় কিন্তু মানুষের। ও দাঁড়িয়ে রেখে এটা করতেছে, ওরে চিনো না, ও এটা করতেছে, ও এটা করতেছে, এই এই জিনিসগুলো দিয়ে কিন্তু তারা ইসলামকে বিচার করতেছে, যেটা হওয়া উচিত ছিল না। উচিত ছিল ইসলাম দিয়ে মানুষগুলোকে বিচার করা, কিন্তু আসলে কি করে, মানুষ দিয়ে ইসলামকে বিচার করে। অনেক বড় বড় যারা ইসলামে কনভার্ট হয়েছে, যেমন ইউসুফ ইসলাম বা আরও অনেকে বলছেন যে আমরা যদি আগে মুসলমানদের দেখতাম তাহলে কোনোদিন মুসলমান হইতাম না। মুসলমানদের ভিতরে আমরা পরে যা দেখছি এবং যে কষ্ট পাইছি তাদের কাছ থেকে বা তাদের কাছে যা, কোনোদিন হইতাম না। কিন্তু আমরা আগে আল্লাহ আল্লাহ আমাদেরকে দয়া করছে যে আগে আমরা কোরআন দেখছি, কোরআন পড়ছি, কোরআন দেখছি এবং ওইখান থেকে আমরা এই হয়ে মুসলমান হয়েছি। এরকম অনেকে বলছেন, সবার কথা আমি বলতেছি না। আবার মানুষের উত্তম চরিত্রে মুসলমান, আমি আপনাদের আগে বলে গেলাম বোধহয় আগে একদিন যে আপনি যদি সার্ভে করেন তাহলে দেখবেন যে যত মানুষ ধর্মান্তরিত হয়েছে দুইটা কারণে হয়েছে। একটা হচ্ছে মুসলমানদের চরিত্র দেখেন, অর্থাৎ প্লাসটা দেখেন, মাইনাসটা বলতেছি না, প্লাস যেটা সেটা দেখে, অথবা কোরআন পড়ে বা কোরআন বুঝে হয়েছে। এখন ওই প্লাসের জায়গায় যখন মাইনাস হয়ে যায় তখন ওই হেট্রেটটা ওই মানুষগুলোর প্রতি না হয় কিন্তু দিনের প্রতি হয়ে যায়।
প্লাসটা যেমন মানুষ দেখে আপনার আপনাকে ইসলাম পছন্দ করতেছে, আপনি ইন্দোনেশিয়ার গোটা জাতিটা মুসলমান হয়েছে, কিন্তু বণিকদের যারা ব্যবসার জন্য ইন্দোনেশিয়া যাইতো, যারা জাহাজ নিয়ে যাইতো, তাদের আখলাক, তাদের খুলুক যেটাকে আমরা বলি, সেটা সেটা দেখে কিন্তু তারাই হয়েছে, তাদের চরিত্র দেখে তারা হয়েছে। কারণ এই যে ব্যবসা করতে গেছে, আজকে আমাদের এখানে ধরেন এই এই বাংলাদেশে মুসলমান দেশে বা অন্য মুসলিম দেশে আপনি দেখবেন যে উপরে বড়ই কিনতে গেছেন, সব বড় বড় বড়গুলো উপরে, যখন দিল আপনারা বাড়িতে এনে দেখেন, দেখলাম হয়তো বড় বড় ছোটো ছোটো কেন, নিচেরগুলো সব ছোটো ছোটো, বুঝছেন না? এটা দেখবেন। কিন্তু ইন্দোনেশিয়ার এই গল্পগুলো পড়লে দেখবেন যে ব্যবসায়ীরা গেছে কি মশলা নিয়ে গেছে, যেসব নিয়ে যাইতো আর কি, ট্রেড করতে যাইতো ইন্ডিয়া থেকে বা আরব দেশ থেকে বা অন্য জায়গার থেকে, তারপরে হয়তো ওইটা জাহাজে করে গেছে অনেকদিন, ওটা তো নষ্ট হয়ে গেছে বা এই তো যে কিনছে সে কিনে হাঁটা দিছে, বলছে শোনো তুমি দেখছো নাকি যে আমার এটা কিন্তু ভালো না, আমার এটাতে কিন্তু এই সমস্যা আছে, এটা বুঝে নিছো তো তুমি। তো এই চিন্তা করছে এরা কোত্থেকে আসছে, এরা কারা, এরা এই ল্যাঙ্গুয়েজে কথা বলছে, এরা কারা? অ্যান্ড then জিজ্ঞেস করছে তোমরা কোন দিনের অনুসারী, যে আমরা এই দিনের অনুসারী। এইভাবে কিন্তু হয়েছে। তা দুইটা জিনিস, তাহলে পজিটিভ যেটা বললাম যে আপনার চরিত্র দেখে যেমন মুগ্ধ হয় মানুষ, যেমন Bilal Phillips, Yusuf Estes, Abdur Rahim Green, প্রত্যেকের লাইফে কিন্তু তাদের একজন করে মানুষ আছে যাদের দেখে তারা প্রথম ইসলাম সম্বন্ধে ই হয়েছে। আপনার পড়ে দেখেন বেলাল ফিলিপসের লাইফে আব্দুর রহিম গ্রিন এবং ইউসুফ এস্টেস, তারা কিন্তু একজন মানুষের সাথে তাদের এনকাউন্টার হয়েছে, সেটার থেকে তারা কিন্তু ইসলামে আসছে। আবার দেখবেন যেমন জামাল জামাল জারাবোজো অথবা ইউসুফ ইসলাম বা এই ধরনের গ্যারি মিলার, এরা কি হয়েছে, এরা কোরআন পড়ে কিন্তু আসছে, এই দুটো থেকে আসছে। কিন্তু যখন মানুষ দেখে যারা আসছে সেটা যখন পজিটিভ এফেক্ট আছে, ওটার উল্টা এফেক্টটাও আছে, যে এমন মানুষ দেখছে যে মানুষের দেখে বলছে ধুর এটা যদি ইসলাম হয়, আমরা পড়বো এখন দেখবো কত এরকম কেস আসবে আর কি। তো এখানে বলতেছেন যে But unfortunately, many times this is not the case. In fact, it is quite normal for a non-Muslim to look us, look at, uh, to look at us, the Muslims, and then judge Islam on the basis of our action. যেটা আমি বললাম আর কি, যে আমাদের নন মুসলিমরা আমাদেরকে দেখে, অবজার্ভ করে এবং তারপরে ইসলামকে আমাদের অ্যাকশন দিয়ে জাজ করে, আমরা কেমন করে চলি সেটা দিয়ে জাজ করে। এই লেখক উনি converted Muslim, American, originally Spanish, কিন্তু স্প্যানিশ আমেরিকান। উনি আমাদের এইজ গ্রুপের এবং উনি তার এক্সপিরিয়েন্স বলতেছেন যে আমি দেখছি, I have spoken to many people who are turned off by Islam because of what they see from Muslim themselves, from Muslim themselves. মুসলমানদেরকে যা করতে দেখছেন এইটা দেখা অনেকে ইসলাম থেকে মুখ ঘুরে নিয়েছেন। আমি নিজে কথা বলছি, উনি বলতেছেন আমি নিজে কথা বলছি। তো বলতেছেন যে এমনকি হজে গিয়ে হজ থেকে এসে ইসলাম বন্ধ করে দিয়েছেন, ইসলাম ইসলাম প্র্যাকটিস করা বন্ধ করে দিয়েছেন। এরকম মুসলমানকে উনি কনভার্টেড মুসলিমের সাথে ওনার পরিচয় হয়েছে, হজে গেছেন, হজ থেকে এসে আর ইসলাম পালন করা বন্ধ করে দিয়েছে। And openly left it because of what they had seen from the Muslims themselves. ওইখানে কোনো একটা এক্সপিরিয়েন্স হয়েছে, খারাপ এক্সপিরিয়েন্স, হয়তো খুব খারাপ কোনো মোয়াল্লেমের হাতে পড়ছে বা আমার যেটা হয়েছিল আর কি, প্রথমবার যখন আমি হজে গেছি, আমি মোয়াল্লেমে দেখে আমার মানে মনে হয়েছে যে আল্লাহ এই জায়গায় থেকে মানুষ এরকম কেমনে হয়, মানে আমি অলমোস্ট নিশ্চিত যে সে আল্লাহ আখেরাতে বিশ্বাস করে না, অলমোস্ট নিশ্চিত আর কি। সে যেভাবে মানুষকে ট্রিট করতেছে, যেভাবে মানুষকে মানে কি বলবো, মানে জাস্ট একটা মানে গার্বেজ হিসেবে ট্রিট করতেছে আর কি, সামান্যতম ভয় নাই তার আল্লাহ। এবং মক্কায় বসে আর কি, সে এককালে কোনো এককালে বাংলাদেশি ছিল, বাংলাদেশি অরিজিনাল, এখন ওইখানকার মানুষ হয়ে গেছে বা হয়ে গেছে। যে ট্রিটমেন্ট সে দিল, আমার মনে হচ্ছে নিশ্চিত, মানে মোটামুটিভাবে নিশ্চিত, আমি আমি তার ভিতর জানি না যে সে আল্লাহ আখিরাতে বিশ্বাস করে না, করলে এই কাজটা কেউ করতে পারে না। আসে না কতগুলো জিনিস যে এইটা করলে এটা কেমন। ধরেন এখন এখানে মসজিদুল হারামে আজান হইতেছে, আপনি বসে সিগারেট খাইতেছেন, সবাই নামাজে যাইতেছে, আপনি বসে সিগারেট খাইতেছেন, আসে না কিছু ব্যাপার। বা আপনি মানুষকে একেবারে মানে জানোয়ার হিসেবে ট্রিট করতেছেন আর কি, নাম্বার হিসেবে ট্রিট করতেছেন এরকম। যাই হোক, তো এই এরকমই হয়তো কারো কাছে গেছেন, বলতেছেন যে আসছে হজ থেকে এসে ওপেনলি কমপ্লিটলি ইসলাম ছেড়ে দিয়েছেন, খোলাখুলিভাবে ইসলাম ছেড়ে দিয়েছেন। এবং কেন ছাড়ছেন? যে মুসলমানদের যেটাই করতে দেখছেন। এখন বলতেছেন নন মুসলিমরা কী করে, আগে আমাকে জিজ্ঞেস করছে, you Muslims claim to have the divine teaching and claim to be following the best religion. তোমরা দাবি করো যে তোমাদের কাছে ওয়াহির ওয়াহির জ্ঞান আছে, মেটালিক সাউন্ড কোথাও, তোমরা দাবি করো যে তোমাদের কাছে ওয়াহির জ্ঞান আছে এবং তোমরা ইসলাম ফলো করতেছো বা তোমাদের বেস্ট রিলিজন, তোমাদের সবচেয়ে ভালো দিন। Yet whenever I see Muslim, I see them lying, cheating, lying, cheating, being filthy and so forth. আমরা যা করে ইংল্যান্ডে আমেরিকায় যাই, এগুলো যদি তারা আসলে জানে, যারা কনভার্ট করতে চাইতেছে মুসলমান, যে আমরা ধরেন বাপ চেঞ্জ করে গেছি, হাজব্যান্ড চেঞ্জ করে চলে গেছি, হাজব্যান্ডকে ভাই ডেকে চলে গেছি বা ইত্যাদি জিনিস, যে কী বলতেছেন, লাইং মিশা কথা, চিটিং প্রতারণা করা। আমরা তো পাসপোর্ট একটার জায়গায় দুইটা পাসপোর্টে কত ব্যাপার আছে না। ইদানিংকালে গিয়ে সৌদি আরব গিয়ে মানুষ ধরা খাইতেছে, কারণ আর আর এগুলো চলতেছে না, ফিঙ্গারপ্রিন্ট টিঙ্গারপ্রিন্ট আসছে। তার আগে তো আমি নিজেই দেখছি, আমাদের আমার আত্মীয়, আমার গ্রামের আমার আত্মীয় ডবল বটম ব্যাগ নিয়ে যাইতেছে, মানে ব্যাগটা অর্ডার দিয়ে বানানো, যে ব্যাগটার দুইটা তলা আছে, একটা তলার নিচে একটা আসল তলা, বুঝছেন তো, মাঝখানে হলো একটা পাসপোর্ট, যে পাসপোর্টটা নিয়ে গেছে এটা ওখানে নিয়ে ফালাই দিবে বা ওটা বিক্রি করে দিবে বা একটা কিছু করবে। এই তো এটা চিটিং না, এটা তো চিটিং। একটা বললাম লাইং, একটা চিটিং। তো এইটা যখন আচ্ছা মুসলমান ওয়ার্ল্ড মানে সৌদি আরবে বুঝতে বুঝতে অনেকদিন গেছে, কিন্তু ইংল্যান্ড আমেরিকা যখন বুঝছে বা কেউ যখন দেখতেছে এরকম করতেছে, তার যে ইমপ্রেশনটা হচ্ছে তার তো ইসলামের প্রতি অ্যাট্রাক্টিভ অ্যাট্রাক্টেড হওয়ার কিছু নাই। যদিও এটা ঠিক না আমি বলতেছি, যদিও উচিত ছিল তার এটা চিন্তা করা যে আচ্ছা দেখি ওদের ইটা কি বলে, আসল জিনিসটা কি বলে, বা ওরা যে বলতেছে যে এটা বেস্ট রিলিজন কেন বলতেছে। তারপরে কি বলছে, being filthy and so forth, is this your Islam, এটা কি তোমাদের ইসলাম? তাকে জিজ্ঞেস করছে, এই লেখককে জিজ্ঞেস করছে, এইটা কি তোমাদের ইসলাম নাকি, বা মুসলমানদেরকে জিজ্ঞেস করছে, উনি দেখছেন, উনি ওনার এক্সপিরিয়েন্স থেকে বলতেছেন। তখন বলতেছেন যে unfortunately some people cannot understand, অনেক মানুষ বোঝে না যে the difference between what Islam is and what Muslims do. Islam কি আর মুসলমান কি, ইসলাম কি আর মুসলমানরা কী করে, এটার ভিতর ডিফারেন্স বোঝে না। যেমন ধরেন আমাদের দেশে যারা বিজনেসের জন্য আসে, আমাদের দেশে যারা ইন্ডাস্ট্রির জন্য আসে, আমাদের দেশে যারা গার্মেন্টস দিতে আসে বা ই করে, তাদের এক্সপিরিয়েন্স তো অত্যন্ত খারাপ এক্সপিরিয়েন্স। এখন তাদের ভিতর যারা এটা বোঝা যায় যে এটা স্পিড মানি, এটা ঘুষ না, এটা দিয়েই চলতে হবে, এইভাবেই ব্যবসা করতে হবে বা এইভাবেই করতে হবে, তারা হয়তো এটার সাথে অ্যাডজাস্ট করে নেয়। কিন্তু যখন তারা অন্যটা চিন্তা করবে যে এরা নিজেদেরকে মুসলমান বলে, মানে পাঁচ ওয়াক্ত মসজিদের মিনার থেকে আজান হয়, কত মানুষ হয় এসে আপনার রামাদানে যদি দেখে যে তারাবিতে কত মানুষ বা এসে কত মানুষ, অথচ এরা সব এরকমভাবেই চলতেছে, প্রতিটা কাজে ঘুষ লাগে, প্রতিটি কাজে স্পিড মানি লাগে, প্রতিটা কাজে মানে আমার জন্য কি আছে এটা জিজ্ঞেস করে তারপরে কাজটা করে মানুষ। এটা যদি তারা চিন্তা করে তাদের তো মনে হবে যে এটা কোথায় আসলাম বা এটা, কিন্তু এটা করা উচিত না। উনি তাই বলতেছেন যে এটা যে একটা ডিফারেন্স আছে দুইটার ভিতরে, এটা তারা অত সময়ও দেয় না, তাদের অত সময়ও নেয় আর চিন্তাও করে না। Sometimes though you can't blame them, বলতেছেন যে কখনো তুমি এমন অবস্থা আছে যে তাদেরকে আসলে দোষ দেওয়া উচিত না। তারা আমাদেরকে দেখতেছে যে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাইতেছি, আমার বউ হিজাব করতেছে, আমার বউ একেবারে ঢাকা, সব হিজাব মেকআপ করতেছে, অফিসে দেখতেছে আমি অন্যদের সাথে হাইসা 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 কথা বলতেছি অন্য মেয়েদের সাথে, বুঝছেন না? এই কথাটা এক্স্যাক্টলি এই কথাটা উনি বলতেছেন যে next day when they find you in the classroom or the work place, ক্লাসরুমে অথবা কাজের জায়গায় যখন নেক্সট দিন দেখতেছেন flirting with every woman you meet, প্রত্যেকটা মেয়ে মানুষ যার সাথে আপনার দেখা হচ্ছে তার সাথে আপনি হাসি খুশি হাসি ঠাট্টা করে কথা বলতেছেন, তখন তারা আপনাকে মুনাফিক মনে করে বা আপনার দিনটাকে মনে করে যে এটা কোনো এটার কোনো এটার কোনো বেসিস নেই, আপনার দিনকে ব্লেম করে তারা। আর এই জন্য উনি বলতেছেন যে তাদেরকে আমি দোষ দিই না। এই লেখক বলতেছেন যে তারা যে আমাদেরকে এইভাবে মনে করে আমি দোষ দিই না, কারণ আমাদের ভিতরে অনেক কিছু আছে। যারা ইংল্যান্ডে আমেরিকা থেকে আসেন, আমি তো দেখতেছি এখানে অনেক আছেন, তারা জানেন আমাদের চরিত্র কী। ওইখানে ইংল্যান্ডের রেস্টুরেন্টে চাকরি করছেন যারা, তারা জানেন যে দুইটা বিল বানানো হয়, দেখেন না ইংল্যান্ডে কিন্তু দুইটা, আমি নিজে দেখছি বিল দুইটা, একটা হলো পাক্কা বিল, একটা হলো কাঁচা বিল। ওই মানে আপনাকে আমাকে দিবে যেটা পয়সা দেওয়ার জন্য যেটা দিবে ওটা দিবে হলো একটা বিল, আর আসল বিলটা হবে অন্যরকম, কারণ ট্যাক্স দিতে হয়। তুমি জেনেই তো ব্যবসা শুরু করছো, ট্যাক্স দিতে হবে, জেনে ব্যবসা শুরু করছো না, তাহলে দুইটা করার দরকার কি? দুইটাই করা মানে এই যে চিটিং, এটাকে চিটিং বলে। যে আমরা একটু সামনে যাই, কথাটা কি পিছনে হচ্ছে? আচ্ছা, আমরা একটু সামনে যাই। এরপর বলতেছেন যে আমরা আমাদের আমাদের অ্যাকশনগুলোকে নন মুসলিমদের মাঝে বিশেষ করে যেন খুব সাবধানে এই করি, কারণ আমরা যেন চিন্তা করি আমরা কি ইসলামের দিকে মানুষকে ডাকতেছি নাকি ইসলাম থেকে দূরে সরাই দিচ্ছি আমাদের এই দিয়ে, আমাদের চরিত্র দিয়ে, আমাদের ট্রুথফুলনেস। তারপর বলতেছেন যে আমাদের এই জন্য আমাদের সৎ হওয়া উচিত, সত্যবাদী হওয়া উচিত, সত্যের সাক্ষ্য দেওয়া উচিত এবং নিয়ম মানা। মানে নিয়ম মানা বলতে কি, যে যে দেশে যে নিয়মটা আমি তো জেনে গেছি যে এখানে আমাকে এটা ট্যাক্স দিতে হবে বা এটা এই করতে হবে। এই জন্য আমাদের স্কলারদেরকে জিজ্ঞেস করলে কিন্তু সবাই বলেন, অনেকে জিজ্ঞেস করে কাফের দেশে গেছে ওখানকে ট্যাক্স দিতে হবে না, অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে ট্যাক্স, because আপনি আগে অ্যাগ্রি করে গেছেন যে আপনি এটা এটার আন্ডারেই থাকবেন বা এটাই করবেন, তার নিয়ম মানে। কোনো একটা জিনিস যদি হয় যেটা একেবারে ইসলাম বিরুদ্ধ হারাম যেটা, সেটা আপনি করবেন না, কিন্তু সেই দেশের নিয়ম অনুযায়ী যে ট্যাক্স দেওয়ার, ইনকাম ট্যাক্স হোক, রোড ট্যাক্স হোক, গাড়ির ট্যাক্স হোক, সেটা আপনাকে দিতে হবে। হ্যাঁ, আপনি এখন সুদ দিবেন না, আপনি এখন মদ খাবেন না, আপনি এখন পোর্ক খাবেন না, আপনি ফাইসাতে যাবেন না, সেটা অন্য জিনিস, সেটা একেবারেই আলাদা জিনিস। আল্লাহর অবাধ্যতায় যাবেন না, কিন্তু যতক্ষণ পর্যন্ত আল্লাহর সরাসরি অবাধ্যতা বলা যাচ্ছে না, ট্যাক্স যেটা বা নিয়ম মানা, অবশ্যই আপনাকে নিয়ম মানতে হবে। এখানে বলতেছেন তারপরে যে a Muslim giving public lecture about Islam on a campus, একজনের কথা বলতেছেন, Islam gives more right to women than what the feminist movements are asking for. একজনের কথা বলতেছেন, উনি একটা ক্যাম্পাসে, একটা ইউনিভার্সিটিতে লেকচার দিতেছেন, ইসলাম ফেমিনিস্টরা, নারীবাদীরা যেটা বলে তার চেয়ে বেশি অধিকার দিয়ে থাকে মেয়েদের। এই কথাটা কি ঠিক? না, এই কথাটা ঠিক না। এবং এই কথাটা যখন বললেন, বলার পরে তাকে একজন প্রশ্ন করছে, বা বলার পরে যখন বলার পরে যখন তাকে একটা একটা বিতর্কে গেছে, তখন আর কিন্তু এটার উত্তর দিতে পারে না। এই লেখক বলতেছেন যে ফেমিনিস্টরা কি বলে, এই যে বললেন যে বেশি রাইট দেয়, ফেমিনিস্টরা কি বলে? ফেমিনিস্টরা বলে যে তার শরীরটা তার, তার সাথে ইচ্ছা তার সাথে সে শুবে, যার সাথে ইচ্ছা তার সাথে থাকবে, পুরুষের বা সমাজের বা আর কারো বলার কিছু নেই, বাবার বা ওয়ালি যাই বলেন আপনার আপনার যা কিছু আছে। তো উনি বলতেছেন, do you know the kind of things that the feminist movement are asking for? তুমি কি জানো যে কথা বলতেছে তার কথা বলতেছে, তুমি কি জানো যে ফেমিনিস্টরা আসলে কি চায়? তারপর বলতেছে, does Islam give women the right to dress in any manner they wish? ইসলাম কি যে কোনো মতে কাপড় পরতে পারমিট করে? করে না। ফেমিনিস্টদের একটাই আপনি জানেন তো, মানে একটা প্রোটেস্ট হিসাবে তারা কিন্তু চুল নাড়া করে ফেলে, খুব খুব হার্ড কোর ফেমিনিস্টদেরই, চুল দিয়া মেয়ে আমি, আমার সুন্দর চুল থাকবে, লম্বা চুল থাকবে, আমি ন্যাড়া করে ফেলবো। ইসলামে কিন্তু হারাম এই কাজটা, কোনো ই ছাড়া আপনার মেয়েদের চুল নাড়া করা হারাম, কোনো মানে মেডিকেল রিজন ছাড়া। মেডিকেল রিজন থাকতে পারে যে আপনার মানে মাথায় ঘা হয়েছে বা কিছু হয়েছে, সেটা ছাড়া হারাম। তা আপনি বললেন যে ফেমিনিস্টদের ফেমিনিজমের চেয়ে বেশি ফেমিনিস্টদের চেয়ে বেশি অধিকার দেয়, আপনি কি সেটা দিতে পারেন? যেমন ইচ্ছা তেমন কাপড় পরতে দিতে পারেন। তারপরে বলতেছেন যে Wish to or to go to bed with any person they wish, অথবা যার ইচ্ছা যার সাথে ইচ্ছা তার সাথে বিছানায় যাইতে দিতে পারে, তাহলে আপনি এই কথাটা কেন বলেন? এই কথাটা মিথ্যা কথা না? এই কথা মিথ্যা কথা। আপনি যে বলছেন যে ইসলাম অধিকার দেয়, হ্যাঁ অনেক সময় আমরা বলি যে ইসলাম অধিকার দেয় বা ই আচ্ছা যায়। এখন তারপর বলতেছেন যে এইটা এটা এত মিথ্যা একটা কথা, এবং কেউ যদি ধরেন এটা জেনে ইসলামের ই হয়, পরদিন সে ইসলাম ছেড়ে যাবে, পরদিন সে ইসলাম ছেড়ে যাবে যখন সে দেখবে যে ঠিক উল্টাটা সত্যি। যেমন ইচ্ছে তেমন কাপড় পরতে দেয় না, একলা চলতে দিতে চায় না। আপনি যে কোনো দুনিয়ার যে কোনো স্কলারকে জিজ্ঞেস করেন যে ঢাকার থেকে চিটাগং একজন মহিলা একটা নাইট কোচে একা ট্রাভেল করতে পারবে কিনা, ইউনানিমাসলি মানে সবাই বলবেন যে না, একেবারে মানে দলমত নির্বিশেষে সবাই বলবেন না। তো কোথায় আপনার ফেমিনিজম, ফেমিনিস্টদের মতো অধিকার কোথায় দিচ্ছে? দিচ্ছে না। এবং যারা বলেন যে ইসলাম, আমরা আমরা আজকের ই না ডিসকাশন না, তারপরেও যারা বলেন যে ইসলাম নারী এবং পুরুষকে সমান ই দিয়ে থাকে, সমান অধিকার দিয়ে থাকে, ইসলামকে ফতোয়া দেখেন, প্রথম শুরুই করছেন বইলা যে যারা এই কথাটা বলেন তারা মিথ্যা কথা বলেন। ইসলাম কখনোই বলেন নাই যে বলে নাই যে ছেলে এবং মেয়ে সমান, কিন্তু ইসলাম বলছে যে Islam is not a just, মানে এরপরে বলছেন যে ইসলাম সমতার ধর্ম না, ইসলাম হচ্ছে সুবিচারের ধর্ম, জাস্টিসের ধর্ম, ইনসাফের ধর্ম। যার যেটা প্রাপ্য তাকে সেটা দেয়, যেখানে যার যে ইম্পর্টেন্সটা পাওয়ার কথা সেখানে তাকে সেটা দেয়। বুঝছেন না কথাটা? ঘরের আমির বাবা, এখানে কোনো ডিসপিউট নাই। কিন্তু একজন ছেলের সঙ্গ পাওয়ার রাইট কার বেশি, অধিকার কার বেশি? তিনবার মায়ের পরে একবার বাবা, তিনবার মায়ের পরে একবার বউ তো আর নাই এখানে, এই চ্যাপ্টারে বউ নাই। তিনবার মা, তারপরে একবার বাবা, বউ তার অনেক পরে আসছে। সঙ্গ পাওয়ার, এই জন্য অনেকে এটা বোঝে না মুসলমানরা, মানে এটা আমাদের দেশে বা অন্য দেশে মুসলিমরা এটাকে এই সমন্বয় করতে পারে না। আমি একজন আমেরিকান, আমেরিকায় থাকেন আর কি, not American but দায়ী মহিলা, তার একটা ইস্যু শুনছি, মানে মেয়েদেরকে উনি অ্যাডভাইস করতেছেন, মেয়েদেরকে বলতেছেন শাশুড়ির সাথে কিন্তু ভালো সম্পর্ক রাখো, তারপরে বলতেছেন যে শাশুড়ির রাইট হচ্ছে, মানে রাইটের ব্যাপারে প্রশ্ন আসছে, শাশুড়ির রাইট হচ্ছে তোমার হাজব্যান্ডের সময়ের উপর সবচেয়ে বড় দাবি তার, আর হাজব্যান্ডের কামাইয়ের উপর সবচেয়ে বড় দাবি তোমার। মানে হাজব্যান্ডের উপর তোমার দাবি হচ্ছে ভরণ পোষণের দাবি, টাকা পয়সার উপর তোমার রাইটটা বেশি, আর সময়ের উপর মায়ের রাইটটা বেশি। মা যদি কয় তোমার আমার দেখতে ইচ্ছা করতেছে, বাবা তুমি আমার সামনে এনে বসে থাকো, তুমি কিন্তু কিছু করতে পারবে না। সুতরাং মায়ের সাথে ভালো সম্পর্ক রাখবে, যাতে মা এটা না ডিমান্ড করে আর মা যেন তোমার জন্য কিছু সময় দেয়, এটার জন্য মায়ের সাথে ভালো সম্পর্ক রাখবা। আর টাকা পয়সার রাইট তোমার আছে, এটা বোঝার ব্যাপার আছে। যাই হোক, আমরা আসি। এরপর বলতেছেন যে সত্যি যদি If someone truly desires to follow truth, he will accept it when it is presented to him honestly and clearly. আপনি তাকে বলেন অনেস্টলি, সৎভাবে বলেন, পরিষ্কারভাবে বলেন, ইসলামে আসতেছো বুঝতেছো তো, কালকে থেকে কিন্তু তুমি আর মাথা খুলে এভাবে চলতে পারবা না, কালকে থেকে তুমি কিন্তু জিন্স টি শার্ট পরতে পারবা না, কালকে থেকে তুমি মানে ভয় দেখাইতেন না, অনেস্ট কথাটা বলেন। তাকে একটা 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 ফালতু একটা আশা বা একটা ই বলে আপনি নিয়ে আসলেন, আয়না আয়না তারপর সে ইসলাম ছেড়ে চলে গেল। তারপরে বলতেছেন যে Imagine if a woman had become interested in Islam because of what the speaker had said. আমি যেটা বললাম, যেটা বলছেন ওই ওই বক্তা, যে এত অধিকার দেয়, যে ফেমিনিজমের চেয়ে বেশি অধিকার দেয়। What will happen when she discovers that it's a blatant lie? যখন সে দেখবে যে এটা একটা নির্জলা মিথ্যা, তখন সে তখন কি হবে? অনেক মানুষ কিন্তু এই জন্য ইসলাম ছেড়ে চলে গেছে, ইসলাম ইসলামে আসছে এবং ইসলাম ছেড়ে চলে গেছে। এখানে বলতেছেন, একজনের কথা বলতেছেন যিনি because he was told that Islam in Islam we believe believe that Jesus had a father. এখানে বলতেছেন যে একজন মানুষ খ্রিস্টান হয়েছে, উনি জানেন একটা কেস বলতেছেন, যাকে বলা হয়েছে যে ইসলামে আমরা বিশ্বাস করি যে ঈসা আলাইহিস সালাম একজন বাবা ছিলেন এবং তার মৃত্যুটা অলৌকিক কিছু, সরি তার জন্মটা অলৌকিক কিছু ছিল না। তারপরে যখন উনি বুঝছেন যে মানে এটা মিথ্যা কথা, আমরা তো মনে করি যে ঈসা আলাইহিস সালামের বাবা ছিলেন না এবং আমরা মনে করি তার তার জন্মটা হচ্ছে একটা অলৌকিক ব্যাপার, সে পাবলিকলি নাকি সিন ক্রিয়েট করছে, পাবলিক প্ল্যাটফর্মে দাঁড়ায় সিন ক্রিয়েট করছে যে তোমরা আমাকে মিথ্যা কেন বলছো, বলে সে ইসলাম ছেড়ে চলে গেছে। এটা থেকে ইসলামের ইসলামের তরক্কি হইলো নাকি ড্যামেজ হইলো? ড্যামেজ হইলো। যে মুসলিম দায়ীরা মিথ্যা কথা বলে, তারা সত্যবাদী না, তারা অনেস্ট না, তারা যেটা বলে সেটা করে না, বা এরকম জিনিস। এরপরে বলতেছেন যে আরেকটা এসে বলছেন যে ইমপ্রেস করতে, অডিয়েন্সকে ইমপ্রেস করতে বলছেন, ইসলামের ভ্রাতৃত্বের কথা বলতে গিয়ে বলছেন যে মুসলমানদের জান্নাতের উপর কোনো মনোপলি নাই। কথাটা কি ঠিক? আপনারা একটু উত্তর দেন। ঘুমাইতেছেন নাকি সবাই, নাকি হাফ, নাকি সব? এই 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 লেখকেরই একটা বক্তৃতার কথা আমি বলছিলাম যে উনি বলছিলেন যে আমি দেখতেছি যে অর্ধেক ভাইরা ঘুমাইতেছেন, আমি কি এখন বন্ধ করব নাকি সব ভাইরা ঘুমাইলে বন্ধ করব? তা আপনারা ঘুমাইন না, এখন তো ঘুমের সময় না, মানে উত্তর দেন। আমি যেটা বললাম যে কি বলছেন যে মুসলমানদের জান্নাতের উপর মনোপলি নাই, আর আজকের ইহুদি এবং খ্রিস্টানরা তারাও জান্নাতে যাবে, এই কথা একজন দায়ী বলছেন। এটা ঠিক কথাটা? না, মোটেই না। অবশ্যই মনোপলি আছে, অবশ্যই মনোপলি আছে। এটাকে আমরা বলি সালভিফিক এক্সক্লুসিভিটি, স্যালভেশন বা নাজাত যেটা, এটা এক্সক্লুসিভ ব্যাপার শুধু মুসলমানদের জন্য। এটা আমরা বিশ্বাস করি, এটা আমার বিশ্বাসের অংশ। আল্লাহ বহু আয়াতে বলছেন, বহু আয়াতে বলছেন, রাসূল বহু হাদিসে বলছেন যে আল্লাহর দিন কমপ্লিট হওয়ার পরে মুসলমান না হয়ে যে মৃত্যুবরণ করবে সে চিরজান্নাতি। ইসলামের দাওয়াত কবুল না, সরি চিরজাহান্নামী, মাফ করবেন, চিরজাহান্নামী। ইসলামের দাওয়াত কবুল, ইসলামের কথা রসুলের হাদিসে জানেন না যে আমার আমার সম্বন্ধে যে শুনলো, আমি যা নিয়ে আসছি সেটা সম্বন্ধে যে শুনলো, তারপরে যে ইহুদি বা খ্রিস্টান হিসেবে মারা গেল, আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের ভিতরে, বুঝছেন না, বা অন্য অন্য ইস্যুর উপর মারা গেল। সূরা আলে ইমরানের আয়াত পঁচাশি নম্বর আয়াত, বা আরও একটা আয়াত আছে আঠারো বা এরকম কিছু, যেখানে বলছেন যে ইসলাম ছাড়া আর কোনো দিন অ্যাকসেপ্ট করা হবে না, কারো কাছ থেকে কোনো অ্যাকসেপ্ট করা হবে না। পঁচাশি তো বটেই, আরেকটা বোধহয় পঁচাশি আটটা আঠারো বা এরকম শুরুর দিকে একটা আয়াত। যাই হোক, আসবে হয়তো এখানে। এখন কি বলছেন যে একটা আনসার, এই এই কথাটা যিনি বলছেন, এই কথাটা যিনি বলছেন, এই কথা কিন্তু জাকির নায়েককে একবার জিজ্ঞেস করছিল ইন্ডিয়াতে, আমি দেখছি যে উনি বোধহয় টেকনিক্যালি এড়ায় গেছেন বা কিছু একটা বলছেন। এইটা নিয়ে একটা একটা ঘটনা আছে, আমার মনে পড়তেছে না পরিষ্কার, বাট এটার ঘটনা ঘটছে একটা, ওই আব্দুর রহিম গ্রিনকে বোধহয় ই করছে এবং উনি কিছু বলছেন, তারপর জাকির নায়েক বোধহয় সেটা আবার উল্টায় আরেকটা কিছু বলছেন আর কি। তো যাই হোক, এখন তারপরে প্রশ্ন করছে কোয়েশ্চেন আনসার সেশনে, বলছে যে তাই যদি হয় তাহলে কেউ মুসলমান কেন হবে? বক্তা বলছেন যে জান্নাতের উপর মুসলমানদের কোনো মনোপলি নাই, মানে একচ্ছত্র কোনো অধিকার নাই। আজকের দিনের যারা ইহুদি এবং খ্রিস্টান তারাও জান্নাতে যাবে। নেক্সট কোয়েশ্চেন আনসার সেশনে গিয়ে তাকে একজন বলতেছে যে তাইলে কেন মুসলমান হবে কেউ? আমরাও যদি জান্নাতে যাই, তোমরাও যদি জান্নাতে যাও, তোমাদের মনোপলি নাই, আমাদেরও নাই, বা এই তাহলে মুসলমান হবে কেন? কারণ দৃশ্যত তো তোমাদের ধর্মটা অনেক কষ্ট মানা, রোজা রাখতে হয়, হিজাব করতে হয়, নেকাব করতে হয়, আছে না, পোর্ক খাওয়া যায় না, মদ খাওয়া যায় না, এদিকে তাকানো যায় না, ওইটা করা যায় না, মানে তাদের পয়েন্ট অফ ভিউ থেকে। তাহলে আমি যদি জান্নাতে যাই, তোমরা যদি জান্নাতে যাই, আমি কষ্ট করে কেন যাবো? আমি তো এই আমি ভালো আছি, এইভাবে যাবো, এটা বলছে না। আমি পড়ে শোনাই আপনাদের। During the question answer session he was then asked why anyone should become Muslim then, since it is obviously more difficult than Judaism and Christianity. The speaker was not able to give an intelligible uh, reply to the question. উনি আর এটা কোনো আনসার দিতে পারেন, এটা কোনো আনসার নাই। আপনার সবাই যদি যায় তাহলে কেন হবে এটা, এই এই কথা বলছেন। তারপর বলছেন ইসলাম is the, শেষ করতেছেন, এই এই অংশটুকু শেষ করতেছেন, ইসলামই হচ্ছে আল্লাহর দিন, এটাই সত্য এবং এইটা প্রকৃতির সাথে, মানুষের প্রকৃতি, মানুষের যে ফিতরা যেটাকে আমরা বলি, তার সাথে কনসিস্টেন্ট, তার সাথে যায়, তার মতো করে যায়। এটা এটার জন্য আমাদের কোনো মিথ্যা কথা বলতে হবে না বা টুইস্ট করতে হবে না, মানে ঘুরায় পেঁচায়া কিছু গোপন কিছু সত্য করে বলতে হবে না। আমাদের একটা গ্রুপ আছে, আপনারা জানেন, আইসিডি গ্রুপ, সাড়ে নশো মেম্বার আছে। ওইখানে এক একদিন আমরা এটা নিয়ে ডিসকাস করতেছি। তো আমি ইসলামকে ওই ফতোয়াটা দিছি যে যারা বলে যে Islam is a religion of equality, তারা হচ্ছে মিথ্যাবাদী, ইসলামে ইকুয়ালিটির কথা কথা বলে নাই। তো এক মেয়ে, সে ফেমিনিস্ট, মুসলিম ফেমিনিস্ট আর কি, ইসলামী ফেমিনিস্ট এবং খুব প্রগতিবাদী, সে বলছে তাইলে তো কোনোদিন আর কেউ মুসলমান, কোনো মেয়ে মুসলমান হবে না, মানে কোনো মেয়ে ধর্মান্তরিত হয়ে মুসলমান হবে না যদি এইটা পড়ে বা এটা দেখে। সেই জন্য কি আমি মিথ্যা কথা বলবো? সেই জন্য কি আমি লুকাবো? বুঝছেন না কথাটা? এই কথাটা উনি পয়েন্ট করতেছেন যে আমরা সত্যবাদী হব এবং ইসলামকে ইসলাম হিসেবেই মানুষের কাছে প্রকাশ করব। এখানে যেন কাউকে অ্যাট্রাক্ট করার জন্য আমরা একটা মিথ্যা কথা না বলি, আমরা যেন এটা বল না বলি যে আমার মসজিদে তুমি আসতে পারো, তোমার দুর্গাপূজায় আমি যাইতে পারি, বুঝছেন না? এটা বললে মানুষকে অ্যাট্রাক্ট করা, আমি আমি সেই জন্য সেটা না করি। এটাই বলতেছেন যে এইখানে আল্লাহর দিন, it is not it is in no need of having people state lies about it or distort its truth. মিথ্যা কথা বলার দরকার নেই, সত্যিকে টুইস্ট করার দরকার নেই, বিকৃত করার দরকার নেই। এটা আল্লাহর দিন হয়ে থাকে, যেটা আমরা বিশ্বাস করি আল্লাহর দিন, এটাই সত্য এবং আমরা সত্য হিসাবে বলবো। আপনারা জানেন যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়সকে আঠারো দেখানোর একটা প্রবল চেষ্টা চলতেছে, জানেন তো এটা না? জানেন না? ওনার যে নয় বছরে বিয়ে হয়েছিল, এটা খুব লজ্জার একটা ব্যাপার মুসলমানদের জন্য। সুতরাং কাফেররা আমাদের খুব লজ্জা দেয়, তো কাফেরদেরকে আমরা যেন সন্তুষ্ট করতে পারি সেই জন্য এখন গবেষণা চলতেছে এবং বলা হচ্ছে যে আসলে মানে এই যুক্তিতে তার বয়সটা আঠারো বইলে প্রতীয়মান হয়, মানে যেটা ওখানে বিয়ের বয়স আর কি, বুঝছেন তো, সেটাই প্রতীয়মান হয়। এই হচ্ছে অবস্থা। এটারই বিরোধিতা করতেছেন উনি যে আমরা সত্যবাদী হব, আমরা যে সত্য সেটা বলবো, এবং আমরা আমাদের আমরা যদি ওয়াহি ভিত্তিক দিন হই তাহলে আল্লাহ যেটা বলছেন সেটা সত্য এবং আল্লাহ যেভাবে প্রেজেন্ট করছেন সেইভাবে আমরা প্রেজেন্ট করবো, এটা বলতেছেন। তারপর বলতেছেন যে যদি তা না করি তাহলে এটা নেগেটিভ এফেক্ট হবে। সিদ্দিক বা ই সিদ্দিক বা ই যেটা আজকে বুঝবে না, হয়তো আজকে আপনার উপর রাগ করবে বা আজকে আপনার উপর অসন্তুষ্ট হবে বা আজকে আপনাকে সমালোচনা করবে। আপনি দেখেন না এই যে কয়দিন আগে যে ডাচ লোকটা মুসলমান হলো, দেখছেন না একটা পলিটিশিয়ান মুসলমান হলো, তার আগে একটা লোক এই যে এই যে সিনেমা বানাইতে গেছিলো রাসূলের সামনে, সে মুসলমান হয়েছে। চরম বিরোধিতা বিরোধিতা যারা করছে, যে পয়েন্টে করছে সেই পয়েন্ট দিয়ে কিন্তু সে ইসলামে আসছে। যখন সে একটু ঘাইটে দেখছে যে ব্যাপারটা কি, সারফেস না সাবসার মানে উপরে উপরে না দেখে যখন একটা ঘেটে দেখছে, তার কারণ কি, আমরা যদি ওটা লেগে থাকি সত্যের উপরে তাইলে তারা অ্যাট্রাক্টেড হবে বা তারা সত্য বুঝে আসবে। আর আমরা যদি উল্টাপাল্টা করি তাইলে কিন্তু একটা সময় আইসাও তারা চলে যাবে। অনেক অনেক মানুষ কিন্তু এইভাবে চলে যায়। যখন আপনি মিথ্যা মিথ্যা কথা বলছেন, মিথ্যা আশ্বাস দিচ্ছেন, মিথ্যা এই করছেন, আইসা দেখছেন না এটা তো ঠিক না, তখন তারা চলে গেছে।